দাদা পাঁচশো টাকা পিসে নীলা পোকরাজ প্রত্যেকটা ওল্ড মাইন্ড শ্রীলঙ্কার নীলা পোকরাজ হ্যাঁ কর্ম কর্মকরারও গ্রহ কিন্তু শনি অর্থাৎ কর্মর ঘর কিন্তু শনির ঘর বাজারে যেসব কোয়ালিটি পনেরোশো টাকা দু হাজার টাকার অতি বিক্রি হয় শুভরত্ন জেমসে এক একটা পিস পাবেন মাত্র পাঁচশো টাকায়

কি বলছো এক পিস দশ হাজার টাকা সাইজ লাগবে দাদা দশ বারো তেরো চোদ্দ পনেরো সব রকম ওয়েটার আছে কোয়ালিটি বুঝাচ্ছো দেখে মনে হতে পারে এগুলো দাদা হিটেড কালার গ্যারান্টি নেই দাদা শুভরত্ন জেমস এটা প্রত্যেকটা স্টোন কালার গ্যারান্টি সমেত বিক্রি হয় হাজার টাকা করে রোজ দাদা কোয়ালিটি বুঝতে পারছো দাদা একশো পিস দেখুন একশো পিস দেখে এক পিস কিনুন দাদা দেখো দাদা এটা একটা আছে পিঙ্ক সাফায়ার হ্যাঁ শুভরত্ন জেমসে তো আপনি গ্যারান্টি কার্ড এবং জিএসটি বিল পাচ্ছেন সাথে আপনি শুভরত্ন জেমস থেকে জেমসন পারচেস কিনলে লাইফ টাইম কিন্তু আপনার এক্সচেঞ্জ এইট্টি পার্সেন্ট এক্সচেঞ্জ গ্যারান্টি থাকবে প্লাস আপনার সেভেন্টি পার্সেন্ট কিন্তু ক্যাশ ভ্যালু আপনি রিটার্ন পাবেন নমস্কার শুভরত্ন জেমসের পক্ষ থেকে একদম নতুন লীলা ফোকরাজের স্পেশাল কালেকশন নিয়ে সাথে নতুন বছর আর দাদার চ্যানেলে দর্শক বিন্দুদের নতুন বছরে নতুন অফার থাকবে না তাই কখনো হতে পারে তাই নতুন বছরে একদম নিউ নীলা কালেকশন অর্থাৎ ওল্ড মাই শ্রীলঙ্কার নীলা কালেকশন নিয়ে আজকে দাদা এই ভিডিও হবে

গোলা এই সব লাইনের 10 গুলো কিন্তু প্রপার নারानगर স্টপেজ আছে নারानगर হচ্ছে কি লাইন কলকাতার থেকে মেইন লাইনের যে কোনো ট্রেন ধরবে নারानगर এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে একদম এক নম্বর থেকে বেরিয়ে এলআইসি অফিসে একদম অবর্তিতে কিন্তু সুবরক্ষ জেনশন এছাড়া স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে ওখানে ফোন করে তুমি সম্পূর্ণ গাইড করে দেবে দাদা তোমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু ধামাকা থাকে একদম এইটাতে থাকবে তো দেখো নতুন বছরে পোকরাজের প্রথম ভিডিও এর আগের সপ্তাহে নতুন সপ্তাহ কোকরাজের নতুন ভিডিও ধামাকা তো অফার থাকবেই সাথে অনেক কালেকশন দেখা বোঝা যায় আজকে চলো তোমার কালেকশন তোমার কালেকশন দেখা শুরু করুন আমাদের রাশিচক্রের দেবগুরু কিন্তু বৃহস্পতি এবং কর্মফল যে গ্রহ সেটা কিন্তু শনি খুব ভালো করে দেখলে বোঝা যাবে রাশিচক্রে নাইনথ হাউস অর্থাৎ আমাদের ধার্মিক পথ আমাদের পিতা আমাদের ভাগ্য প্রত্যেকটা কিন্তু ইন্ডিকেট করে বৃহস্পতিকে আরও খুব ভালো করে দেখলে বোঝা যাবে যে টেনথ হাউস মানুষ কর্ম কর্মকারক গ্রহ কিন্তু শনি অর্থাৎ কর্মর ঘর কিন্তু শনির ঘর মকর রাশি এবং কুম্ভ রাশি আর একটু ভালো করে দেখলে কর্মের পর সাকসেস কিন্তু শনির থেকেই আসে তাই আপনাকে যদি কর্মের পর যদি সাকসেস আনতে হয় এবং ভাগ্য উদয় করতে হয় আপনাকে কিন্তু পড়তে হবে পোকরাজ এবং নীলা আজকের দাদা যে ভিডিও এই ওল্ড মাইন্স নীলা পোকরাচের নেই আর এই ওল্ড মাই জিনোগ্রাফ সুবরত জেমসে মাত্র পাঁচশো টাকা পিস থেকে পাবেন মাত্র পাঁচশো মাত্র পাঁচশো টাকা পিস দাদা আগে কোয়ালিটি দেখাও দাদা বাজারে যেসব কোয়ালিটি পনেরোশো টাকা দু হাজার টাকার অতি বিক্রি হয় সুবরত্ন জেমসে এক একটা পিস পাবেন মাত্র পাঁচশো টাকায় ভালো করে শুনে নিন বাজারে যেসব কোয়ালিটি পনেরোশো টাকা থেকে দু হাজার টাকার রতি বিক্রি হয় সুবরত্ন জেমস একবার ভিজিট করুন পাঁচশো টাকা পিসে পাবেন

একবার ভিজিট করুন শুভরত্ন জেমসে পাঁচশো টাকা পিস থেকে আপনি সব রকম কোয়ালিটি পেয়ে যাবেন দাদা অরিজিনাল হবে তো দাদা অরিজিনাল নিয়ে এই কথাই বলবো শুভরত্ন জেমস জিএসটি বিল এবং গ্যারান্টি কার্ড ছাড়া কিন্তু কোনো স্টোন সেল করে না আপনার কাছে সাত দিন সময় থাকবে সাত দিনের মধ্যে আপনি আপনার কাছে রেখে সুট করতে পারেন বা আপনি মার্কেট ভ্যালু যাচাই করতে পারেন যদি মনে হয় যে আমার কাছ থেকে নিয়ে আপনি বেশি দামে কিনে ঠকে গেছেন সাথে সাথে রিটার্ন করবেন আপনাকে ফুল ক্যাশ রিটার্ন করা হবে এছাড়াও যদি আপনি সাত দিনের মধ্যে যদি আংটি তৈরি করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু এক্সচেঞ্জ ভ্যালু এইট্টি পার্সেন্ট অব্দি পাবেন এইট্টি এইট্টি পার্সেন্ট অব্দি পাবেন হ্যাঁ এছাড়াও লাইফ টাইম দাদা এক্সচেঞ্জ গ্যারেন্টি থাকবে লাইফ ধরুন আপনি আমার কাছ থেকে স্টোন কিনলেন পরবর্তীতে মনে করছেন যে আমি কম দামে স্টোন পরে বেটার কাজ পেয়েছি আরো ভালো কোয়ালিটি চাই সেক্ষেত্রে আপনি আমাদের কাছে স্টোন কিনলে এইটি পার্সেন্ট এক্সচেঞ্জ ভ্যালু পাবেন যদি মনে করেন আপনি ক্যাশ রিটার্ন নেবেন সেক্ষেত্রে আপনি শুভরক্ষ এজেন্সের সব থেকে বড় সুবিধা পাবেন সেভেন্টি পার্সেন্ট অব্দি আপনি ক্যাশ রিটার্ন পাবেন এই ওয়েস্ট বেঙ্গলের প্রথম যে সেভেন্টি পার্সেন্ট ক্যাশ রিটার্ন দেবে দাদা আপনি স্টোন কিনবেন মনে করছেন যে আমার আর দরকার নেই স্টোনটা দু বছর ইউজ করার পর আর দরকার নেই নিয়ে চলে আসবেন বিল আর গ্যারান্টি কার্ড সাথে রাখবেন সেভেন্টি পার্সেন্ট অব্দি কিন্তু আপনি ক্যাশ রিটার্ন পেয়ে যাবেন পাঁচশো টাকার কোয়ালিটিটা দেখেছো তো দেখো দাদা কোয়ালিটি

এগুলো দাদা খুবই ভালো কোয়ালিটির মধ্যে আছে যারা মনে করছেন এবার অনেকের পক্ষে কিন্তু দাদা হাই কোয়ালিটির গহরত্ন করা সম্ভব হয় না অনেকের মনে প্রশ্ন রাখতে পারে আমি পাঁচশো টাকার পিস পড়ে কি কাজ পাব অবশ্যই পাবেন লেটে পাবেন কিন্তু ন্যাচারাল অথেন্টিক স্টোন এগুলো সব শ্রীলঙ্কা মাইন্স ওল্ড মাইন শ্রীলঙ্কা শুধু শ্রীলঙ্কা নয় ওল্ড মাইন শ্রীলঙ্কা আপনি আমার কাছ থেকে স্টোন নিয়ে যেখান থেকে খুশি আপনি ল্যাপটেস্ট করাতে পারেন জিএসআই থেকে আই থেকে আপনার যেখান থেকে ইচ্ছা হবে আপনি সেখান থেকে ল্যাব যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন পাঁচশো টাকা পিসের অরিজিনাল শ্রীলঙ্কান পোকরাজ সাথে সাথে কিন্তু আপনাকে ডবল টাকা রিটার্ন করা হবে ভাবুন শুধু দাদা ক্যাশ রিটার্ন নয় ডবল টাকা রিটার্ন আনতে হবে এই গ্যারান্টি কার্ড এই বিল আর গ্যারান্টি আপনি যখন ফোন কিনবেন এই বিল আর গ্যারান্টি কার্ড দেওয়া হবে এই বিল আর গ্যারান্টি কার্ড নিয়ে আসবেন আর অথেন্টিক ল্যাব রিপোর্ট যে দাদা আমি আপনার কাছ থেকে পাঁচশো টাকা পিসের নীলা পোকরাজ কিনেছি সেটা ডুপ্লিকেট বেরিয়েছে আপনাকে কিন্তু ডবল টাকা রিটার্ন করা হবে পাঁচশো টাকা কিনুন পাঁচ টাকা কিনুন আর পাঁচ লাখ টাকার পাথর কিনুন সাথে থাকবে আমাদের দোকানের জিএসটি বিল এবং গ্যারান্টি কার্ড যাতে মানুষ বিভ্রান্ত হয় এবার অনেকেই দাদা এটা দাদা মার্কেট ঠিক আছে মার্কেটে মানুষ মিল্লা ছড়া কম্পিটিশন দিতে পারছে না বলে অনেকে অনেক রকম কথা নুড়ি পাথর অনেকে অনেক রকম কথা বলছে তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো প্রমাণ করে দেখান

মানুষের জীবন যেন মান সম্মান যশে ভরে উঠুক আর এটা রবির সাল তাই রবি আত্মা আমাদের আত্মা কিন্তু রবি তাই আপনাদের যদি ভাগ্য রক্ত কিন্তু একবার ভিজিট করুন শুভ রক্ত জেমসে এরকম কোয়ালিটি আপনি মাত্র চার হাজার টাকা পিসে পেয়ে যাবেন দাদা কোয়ালিটি বুঝতে পারছো আগে দাদা কোয়ালিটি দেখ কি মনে হচ্ছে দাদা ছ হাজার সাত হাজার টাকার অতি মিনিমাম ওরকম তো হবে দেখো দাদা পাঁচ হাজার টাকার উপরে তো বটে দাদা দশ হাজার টাকা পিস কি বলছো এক পিস দশ হাজার টাকা আগে দাম দেখাও কাস্টমারদেরকে দর্শক বিন্দুদেরকে আগে দাম দেখাও দেখো দাদা কোয়ালিটি বুঝছো সেটা হোয়াইট সাফার আছে একদম যেটা নেবেন সেটাই হচ্ছে দশ হাজার পিস দশ হাজার টাকা কোনো ক্যালকুলেটর দিয়ে যোগ গুণ ভাগ কিছু করতে হবে না তারা নতুন বছর নতুন স্টক নতুন অফার তোমার চ্যানেলের দর্শক বিন্দুদের নতুন বছরের নতুন অফার যদি আপনাদের যদি ভাগ্যরত্ন নিতে হয় খুব তাড়াতাড়ি যোগাযোগ করুন আর একটা কথা বলবো যারা ভিডিও দেখছেন দাদা পুরনো ভিডিও দেখে কিন্তু স্ক্রিনশট নিয়ে আসতে কিন্তু সেই মাল পাবে না কারণ আমাদের প্রতি সপ্তাহে মাল ঢোকে আমাদের প্রতি সপ্তাহে নিউ স্টক আপডেট হয় একদম একদম তাই সেক্ষেত্রে নতুন ভিডিও দেখুন আপনি অবশ্যই সেম কোয়ালিটির যেরকম ভিডিওতে দেখতে পাচ্ছেন সেম কোয়ালিটি আপনি দেখুন ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু মাল স্টক আউট হয়ে যায় আপনি কারেন্ট ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে আসবেন সেটা পাবেন অবশ্যই পুরনো ভিডিও হয়তো তার থেকে বেটার কোয়ালিটি পাবেন সেই স্টকটা বেরিয়ে আইটা আপনাদেরও বুঝতে হবে নেক্সট কি দেখবো দাদা নেক্সট দেখাও দাদা দুশো টাকা করে রতি দাদা আগের বার দিয়েছি তিনশো টাকা রতি এবার দুশো প্রচুর ভালো রেসপন্স হয়েছে এবার দাদা দুশো টাকা রতি কি সাইজ লাগবে দাদা দশ বারো তেরো চোদ্দ পনেরো সব রকম ওয়েটার আছে কোয়ালিটি বুঝাচ্ছ দাদা এই যে এই পিস দেখে মনে হতে পারে এগুলো দাদা হিটেড কালার গ্যারান্টি নেই দাদা শুভরত্ন জেমস প্রত্যেকটা স্টোন কালার গ্যারান্টি সমেত বিক্রি হয় সাথে তো গ্যারান্টি কার্ড থাকছেই প্লাস কালার গ্যারান্টি কোনোদিনও কালার যাবে না আনহিটেড আনট্রিটেড যেটাকে বলে ওল্ড মাইন শ্রীলঙ্কা নীলা পুকুর একদম একদম দেখো দাদা দুশো টাকা করে রতি এরপরে দেখো দাদা সাতশো টাকা করে রতি হিউজ কালেকশন সাতশো টাকা রতি দাদা কয়টি বুঝতে পারছো দাদা বাজারে এগুলো অনেক দামে বিক্রি হয় শুভরত জেমসে আসবেন সাতশো টাকা রতিতে এরকম কোয়ালিটি পেয়ে যাবেন এগুলো দেখো দাদা হাজার টাকা করে রতি দাদা দারুন দারুন কালেকশন এসছে দাদা হাজার টাকা রতি হাজার কোয়ালিটি বুঝতে পারছো নতুন লট দাদা সব

আপনি একশো পিস দেখুন একশো পিস দেখে এক পিস কিনুন দাদা দেখো দাদা এটা একটা আছে কিংস অফ হ্যাঁ রক্তমুখী নিলাও বলা চলে এটাকে দেখো দাদা দশ পনেরো দিন ওয়েট আছে হ্যাঁ এটা পোকরা যাচ্ছে দাদা অরিজিনাল ওল্ড মাইন শ্রীলঙ্কার নীলা পুকুর আছে এরপর দেখো দাদা পনেরোশো টাকা করে রতি দাদা পনেরোশো টাকা রতি যা কালেকশন ঢুকেছে না চোখে দেখার মতন দাদা চোখে লেগে থাকবে দাদা এইসব কোয়ালিটি দেখলে পরে দেখো দাদা কোয়ালিটি এগুলোই মার্কেটে প্রায় চার হাজার দাদা প্রচুর দামে বিক্রি হয় প্রচুর দামে শুভরত্ন জেন্সের স্কিন দেখো দাদা আগে দাদা কোয়ালিটিটা দেখাই দেখো ইচ্ছা দেখতে পাচ্ছ দাদা দারুন যাই না ভিডিওতে কতটা ভালো বোঝা যাচ্ছে আপনি সামনাসামনি আসলে দাদা আরো ভালো লাগবে এটা আমার গ্যারান্টি দেখো দাদা এটা একটা আছে রক্তমুখিনী দাদা দারুন কোয়ালিটি বুঝছ আছে দাদা মার্কেটে আট হাজার ন হাজার টাকা রতি বিক্রি হয় এরকম কোয়ালিটি স্ক্রিনশট নিন স্ক্রিনশট নিয়ে

দেখুন যেটাই পছন্দ হচ্ছে আপনি কিন্তু স্ক্রিনশট নিয়ে নিন স্ক্রিনশট নিন স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করুন দেখো পিতাম্বুইটাকে দেখতে পাচ্ছ দাদা বাহ কোয়ালিটি মাত্র দাদা 3000 টাকা করে রতি নতুন বছর দাদা তোমার চ্যানেলে নতুন বছরে দর্শকবিন্দুদের ভিডিও থাকবে না অর্থাৎ অফার থাকবে না তাই হতে পারে দাদা আমরা ডিসকাউন্ট দিই না আমরা একদম দাদা আমাদের হোলসেল বিজনেস আমরা ডিসকাউন্ট দিতে পারি না আমরা কি করবো মানুষদেরকে সব থেকে সস্তায় চিপ অ্যান্ড বেস্ট কোয়ালিটি আমরা প্রোভাইড করি যাতে কোনো মানুষ না ঠকে সঠিক দামে সঠিক গৌরত্ব পায় বাজারে প্রচুর উল্টো পাল্টা দামে গৌরত্ন বিক্রি হয় আর আমি দাদা সেই বিশ্বাসটাকে অর্জন করতে এসেছি তাই আমি অর্থাৎ সিনিয়া পল সুবরত্ন জেমস দাদা এমন একটা জায়গায় নিয়ে যেতে চাই যাতে মানুষ জেমস টোন কিনে না ঠকে একদম যাতে মানুষকে বেশি দামে জেম কিনতে না হয় সস্তায় অ্যাফোর্ডেবল প্রাইসে যাতে সঠিক গ্রহ রত্ন ধারণ করতে পারে দেখো দাদা চার হাজার টাকার অতি কোয়ালিটি দেখো দাদা দেখতে পাচ্ছ দাদা কোয়ালিটি এটা চার হাজার টাকা মাত্র দাদা চার হাজার টাকা বাজারে দাদা দশ বারো হাজার টাকা রতি বিক্রি হয় দেখো মাত্র দাদা চার হাজার টাকা দেখো পিতাম্বরী দাদা পিতাম্বরী কিন্তু খুব রেয়ার হ্যাঁ পাওয়া যায় না এরকম কোয়ালিটি একটু যাচাই করবেন আট হাজার ন হাজার দশ হাজার বারো হাজার টাকা রতি বিক্রি হয় দেখো কোয়ালিটি দাদা দেখো আরো প্রচুর কোয়ালিটি আছে দাদা এরকম কোয়ালিটি যদি নিতে হয় করুন স্ক্রিনশট যারা মনে করছেন যে হোম ডেলিভারি নেব যারা মনে করছেন হোম ডেলিভারি নেবো তারা নিশ্চিন্তে আপনি স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন আপনার ঘর অবধি মাল পৌঁছানোর দায়িত্ব কিন্তু শুভরত্ন জেন্স তাই একটু সময় নিয়ে মেসেজ করবেন কারণ সবাই একসাথে মেসেজ করছে এছাড়াও যারা ফোন করছেন বারবার ফোনে পাচ্ছে না তাদেরকে বলবো একটু ধৈর্য ধরে ফোন করবেন হিউজ ফোন আসতে থাকে একটা ভিডিও ছাড়ার পর তাই একটু সময় নিয়ে ফোন করবেন দাদা এর পরের কোয়ালিটি দেখো এইটাও আছে দাদা চার হাজার টাকা করে রতি এটাও চার হাজার এটাও চার হাজার টাকা দেখো দাদা পিতাম্বরী বুঝতে পারছো দাদা কোয়ালিটি দেখ নীলাটাকে দেখো দাদা রয়্যাল ব্লু কালার হ্যাঁ চমকাচ্ছে দাদা একদম একদম শ্রীলঙ্কার নীলাপোখরা মেন ব্যাপারটা হচ্ছে কি ভেতর থেকে একটা লাস্টার বেরোয় কোয়ালিটি বাহ চার হাজার টাকা করে দেখো দাদা আজকের যে অফার প্রথমেই বলেছি নতুন বছরের নতুন ধামাকা তাই কোয়ালিটিটা আগে দেখাও তারপর তো কথা হবে একটু জুন করে দেখাও দাদা হ্যাঁ দেখুন কি মনে হচ্ছে দাদা পনেরো হাজার কুড়ি হাজার টাকার প্রতি হুম অত দিতে হবে না দাদা হাফ দাম দেবেন

এবং ল্যাব সার্টিফাইড আপনার যেখান থেকে ইচ্ছা আপনি সেখান থেকে টেস্টিং করে দেবেন জিএসআই আইজিআই যেখান থেকে ইচ্ছা সাথে শুভরত্ন জেমসের কিন্তু গ্যারান্টি কার্ড থাকবে যে কোনো সময় আসবেন আপনি এইটি পার্সেন্ট অব দি এক্সচেঞ্জ ভ্যালু পেয়ে যাবেন আর শুভরত জেমসে আসতে গেলে আপনাকে রানাঘাট এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এলআইসি অফিসের একদম অপোজিটে কিন্তু শুভরত্ন আর স্ক্রিনে দেওয়ার নম্বরে ফোন করলে আমি কিন্তু আপনাকে ফুল গাইড করে দেবো কীভাবে আমার শপে আসতে হবে দাদা পাঁচ টাকার কোয়ালিটি এক্সেপশনাল পিস দাদা আরো ভালো লাগছে এক্সেপশনাল পিস এসব কোয়ালিটি আশা করি এই মার্কেটে শুভরত্ন জেমসে এই ওয়েস্ট বেঙ্গলে প্রথম দেখাতে পারবে কোয়ালিটি নীলাটাকে দেখেছো দাদা সাড়ে আট প্রতি নীলা আছে পাঁচ হাজার টাকা করে রতি দাদা শুধু বল বলে না শুভরত্ন জেমস যেরকম স্টোন দেখায় সেরকম স্টোনই আপনি সব ভিজিট দেখো দাদা কোকরাস থেকে দারুন চমকাবে দাদা চমকাবে মাত্র দাদা দেখো একটা পিঙ্ক সাফে এটা দাদা শ্রীলঙ্কান চুনি বলে হ্যাঁ টেস্টিং এ আইজিআই রিপোর্টে আসবে কিন্তু দাদা পিঙ্ক সাফায়ার ন্যাচারাল পিঙ্ক সাফায়ার কোরআন ড্যাম গ্রুপ দেখো পোকরাসটাকে দেখো দাদা চমকাচ্ছে দাদা মানুষ যখন বারো হাজার টাকা পনেরো হাজার টাকা বিক্রির মাল পাঁচ হাজার টাকায় পায় কেন আসবে না শুভরত্ন জেমসে দাদা সত্যি কথা বলতে আমি কলকাতা অনেক দূর দূর থেকে কাস্টমার পাই কেন পাই মানুষের বিশ্বাসটা অর্জন করতে পেরেছি আমি কিছুদিন আগে তোমার চ্যানেলে আমি দেখছিলাম যে আমার চ্যানেলে কিন্তু অনেকে বাজে বাজে কমেন্ট করছিল কিন্তু আমি লাস্ট ভিডিওতে রিপোর্ট আমার খুব ভালো লাগে এটাই যে যারা বাজে কমেন্ট করছিল তারা দাদা আমার কাছ থেকে নিয়ে যাওয়ার পর কমেন্টে লিখছে দাদার ব্যবহার এবং দাদার যে কোয়ালিটি একদম দাদা এর থেকে বড় প্রাপ্তি আর কিছু নেই তোমার চ্যানেলের দর্শক তাই দাদা

নতুন বছর নতুন দিয়ে শুরু দাদা দেখো বাইটি বুঝতে পারছো দাদা একটু জুম করে দেখি চমক দেখো দাদা মার্কেটে এগুলো কুড়ি হাজার পঁচিশ হাজার অতি বিক্রি হয় শুভরত্ন জেমসে আসা দরকার একবার শুভরত্ন জেন্টস ভিজিট করুন আপনি সেম কোয়ালিটি পেয়ে যাবেন দাদা এফোর্ডেবল প্রাইসে দাদা কিছু এক্সেপশনাল পিস দেখাই দেখো দাদা এক্সেপশনাল পিস দাদা একবার দাদা কোয়ালিটি গুলো খালি শুধু দেখাও প্রত্যেকটা দাদা পিস দেখো দেখো হ্যাঁ শ্রীলঙ্কান চুনি দাদা একদম হাই কোয়ালিটি খুব এফোর্ডেবল প্রাইসে পেয়ে যাবেন একবার স্ক্রিনশট নিয়ে ভিজিট করুন শুভরত্ন জেমস স্ক্রিনশট নিয়ে এরকম কোয়ালিটি স্ক্রিনশট নিয়ে ভিজিট করুন দেখো দাদা পোকরাজ দাদা প্লাস ওয়েট আছে সস্তায় দাদা এইটার কোয়ালিটি এরকম স্টোনের কোয়ালিটি স্ক্রিনশট নিন স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করুন দাদা এটার কি দাম আছে আপনাকে হোয়াটসঅ্যাপে জানিয়ে দেবো এরকম পাথর এগারো রতি তা সবথেকে বড় কথা ন্যাচারাল কালার দেখতে পাচ্ছ দা কোয়ালিটি ন্যাচারাল কালার দাদা কোনো আনহিটেড আনহিটেড প্রত্যেকটা এরকম কোয়ালিটি যদি নিতে হয় আপনি স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করুন দেখি দাও দাদা হিউজ কালেকশন আছে যারা মনে করছেন হোয়াটসঅ্যাপে নেবেন দেখো দাদা সাড়ে নয় রতির একটা হোয়াটসঅ্যাপের হ্যাঁ স্ক্রিনশট নিয়ে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ গুন্ডা হলো না একটা পপুলার ছিল অসাধারণ এক্সেপশনাল পিস দাদা এসব হাফ দামে মার্কেটে যে সব 40000 50000 টাকা বিক্রি হয় তার হাফ দামে দাদা শুভরত্ন জেনসে পেয়ে যাবেন তুমি দাদা আজকের ভিডিওতে পুরো ধামাকা দিয়ে দিয়েছো ভিডিওটা অনেক লং হয়ে আসছে দাদা তো ভিডিওটা এবার শেষ করব শেষ করার আগে তোমার অ্যাড্রেসটা যদি আরেকবার বলে দাও রানাগার শুভরত্ন জেনসে যদি আপনাকে আসতে হয় যারা অনেক দূর থেকে ভিডিও দেখছেন মনে করছেন ব্যবস্থা আছে বাড়িতে বসে একদম দাদা ফুল সেফটি তার দায়িত্ব থাকবে সুভরত্ন ইন্স্যুরেন্স এর মাধ্যমে অবশ্যই দাদা ইন্স্যুরেন্স হাতে বেরায় না ওকে তাহলে আজকের মতো ভিডিও শেষ করি আবার দেখাবে একটা নতুন ভিডিও